ভগবান, এটা হচ্ছে ভগবান বলছি গাইস, এটা হচ্ছে মহাদেবের কাছে যাওয়ার রাস্তা। আর এখানটা পুরোটা ডাউন, ওদিকে তোমার ঝর্ণা টর্ণা আছে। এখান দিয়ে আসছি, হাঁপিয়ে গেছি জাস্ট। ওখানে মন্দির ছিল, তোমার হনুমানজির মন্দির ছিল।
তো বন্ধুরা, এই রাস্তাটা দিয়ে মানে জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছে একটা মানে বুনো হাতির মন্দিরে, ঠিক আছে। আমি হয়তো কখনো কোনো ভিডিওতে বলেছি যে মহাদেবের কাছে যাচ্ছে, বাট না, এটা একটা মন্দিরে যাচ্ছে যেটা হাতির।
তো অবস্থা একটু খারাপ, কারণ এরকম পাথরে যাওয়াটা তো অভ্যাস নয়। জানি না আমাকে ফেস তোমরা কেমনভাবে কি দেখতে পাচ্ছ, রাস্তাটাও খারাপ। যাই হোক যাই হোক, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো বন্ধুরা ওইখানে একটা দেখো, ওই দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, বাট ওখানে যাওয়ার মতন পরিস্থিতি নেই, একটুও নেটওয়ার্ক নেই, তার জন্য চলে যাচ্ছি।
এ গ্রুপ এটা দাঁড়াও, গ্রুপ বালা এ অপদার্থ এখানে দাঁড়া সব
এটাই সেই হাতিটার মন্দির যেখানে হাতির পুজো করা হয়।
দেখছো যে পাথর, এখানে জলে পাথর দিয়ে পাথর দিয়ে আমি যাবো, কারণ এখানটা অনেকটা নোংরা জায়গা, কিন্তু পড়লে বাস ছবি বাস। ওকে,
ভিডিও ভিডিও করছি।
তো আমি এদেরকে বলেছিলাম একটা সুন্দর করে ফটো বা ভিডিও নিতে, আর এরা কি ভিডিও কি ফটো কেউ কিছু বুঝছে না, নিয়ে নিয়েছে, আর আমি আমার মতন পোজ দিয়ে যাচ্ছি, ঠিক আছে।
কানা
দেখো পুরোটা।
নে আবার কর, যেরকম করছিল
দেখো এদেরকে আমি ফোনটা দিয়েছিলাম ভিডিও করার জন্য, এরা কি না কি করছে, আমি অরিজিনাল ভয়েসটা দিয়ে দিয়েছি, তোমরা শুনে নাও।
ভিডিও করছিল তোকে, তাহলে ভিডিও করেছে, ওটা ভিডিও চলছিল। তুই দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো আমি এখানে অরিজিনাল ভয়েসই দিচ্ছি।
এটা কুম্ভ টাইপের আছে, জানি না কি, এই যে ত্রিশূল টাইপের আছে। এই যে মন্দিরটা আমি ঠাকুরটাকে দেখাচ্ছি না, হর হর মহাদেব। যাই হোক, জাস্ট পাহাড়টা দেখো তোমরা, আমি জানি না রোদের কারণে কতটা দেখতে পাচ্ছ, জাস্ট কতটা নিচু আমি বলে বোঝাতে পারবো না, সরি উঁচু। হ্যাঁ আমরা অনেকটা ইয়েতে আছি, প্রচণ্ড পরিমাণে উঁচু, আর খুব রোদ দিয়েছে, খুব খুব, জানি না হালকি হবে। তো এই যে
জাস্ট এই পাহাড়টা দেখো গাইজ, আমি দেখাতে পারলাম না, বাট আমার ভিডিওটা আর কি অন ছিল না। জাস্ট না দেখলেই নয়, মানে কি বলবো, চোখ ফেটানোর মতন না। উপরে কিছু একটা টাওয়ার ফাওয়ার আছে, জানি না মানুষ ফানুষ ওঠে কি, দেখতে পাবে, জুম করতে হবে তাহলে। উম ওই দেখো, দেখতে পেয়েছো টাওয়ারগুলো? যে ওয়া ওয়া ওয়া, ও চুমু, জাস্ট কি বলবো। এই দেখো গাই, আমার এক্সাইটমেন্টটা একটু বেশি হয়ে যাচ্ছে, কারণ সব থেকে আমার ফেভারিট হচ্ছে পাহাড়, তো ওই জন্য দেখো ভাই, just looking like a wow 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 wow.
Hello guys, তো এটা হচ্ছে একটা মন্দির, বাট এখানে কোনো ক্যামেরা অ্যালাউ নেই।
হে কেমন লাগছে? হ্যাঁ দেখ কেমন হাঁটছে পেছনে,
তো এই যে এখানে দেখো পাহাড় আর এই যে মন্দির।
হাতড়া হাতড়া হাঁটছে, কেমন
তো চলো,
Hello guys, এটা হচ্ছে একটা পুরনো রাজবাড়ি সম্ভবত, আমি অত জানি না। জাস্ট এই মানে বিল্ডিংটার উঁচুতে দেখো একটা পাহাড় আছে, পুরো খুব সুন্দর লাগছে, জাস্ট ওয়াও অ্যান্ড ওয়াও। এখান থেকে যে তবে এটা হচ্ছে ইমামি একটা পুরী জগন্নাথ দেবের মন্দিরের মতন ছাঁচে করা, বাট আমি ঠিক জানি না কি। এই যে পুরো এরিয়াটা বেশ সুন্দর একদম, ঠিক আছে। এখানটাতে উঠেছিলাম, আমি ভিডিও করতে দেয়নি প্রথমে ঠাকুরের মূর্তিটা। এই যে পুরো একদম দেখতে পাচ্ছ, পুরো ওপর অবধি পুরোপুরি জগন্নাথের মধ্যে মতন। জয় জগন্নাথ। এই যে এই যে এই তো অনেকটা ইয়ে। জয় জগন্নাথ, সবাইকে রক্ষা করো, ভালো থেকো সবাই, সবাইকে রক্ষা করো। এই যে ওঠারও মানে এই যে মই আছে না, যে পতাকা চেঞ্জ করা, ওই রকম টাইপেরও আছে লোহার শিক দিয়ে, দেখতে পাচ্ছ আশা করছি। তো চলো,
এই যে প্রসাদ নিয়ে নিয়েছে আর এই যে মন্দির।
তো আর একটা কথা বলে রাখি, আমি কিছু কিছু জায়গায় ভুল বলেছি, ওটা নিউ পুরী, নিউ হ্যাঁ পুরী হবে, আর ওটা ইমামি টেম্পল হবে। তো আমি অত শত জানি না, তাই বলেছি, আর যেগুলো ভুল হয়েছে সেগুলো একটু মানিয়ে নিও।
চলো টাটা পঞ্চলিঙ্গেশ্বর। আজকের মতন এখানেই। এই যে পাহাড়,
এই যে বাস দেখে নিচ্ছি, বাস দেখে দে বাস।
এই তো চলো টাটা, আজকের মতন এখানেই পঞ্চলিঙ্গেশ্বর শেষ।
টাটা, হ্যালো,
চলো tata,
bye bye Panchalingeshwar.
তো গাইস বাড়ি চলে এসেছি, অবস্থা খুবই খারাপ, খুব শোচনীয়। তাহলে ঘোরাঘুরি শেষ, চলো টাটা।